বিসমিল্লাহির রহমান রাহিম। নুরান ইসলামিক একাডেমি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বাৎসরিক ওয়াজ মাহফিল, চতুর্থ বাৎসরিক ওয়াজ মাহফিল। স্থান খানখানাপুর বড়মাঠ প্রাঙ্গণ, খানখানাপুর বড়মাঠ প্রাঙ্গণ, খানখানাপুর, রাজবাড়ী। তারিখ আগামী 4 অক্টোবর রোজ শুক্রবার বা জুম্মা হইতে। তারিখ আগামী 4 অক্টোবর রোজ শুক্রবার বা জুম্মা হইতে। সম্মানিত এলাকাবাসী, খানখানাপুর বড়মাঠ প্রাঙ্গণের চতুর্থ বাৎসরিক ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে ওয়াজ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ খতিবুল উম্মাহ আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা, হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা। হুজুরের বয়ান বাদ আসর। বিশেষ বক্তা হিসেবে ওয়াজ করিবেন কারি মোহাম্মদ আবু ইউসুফ। বিশেষ বক্তা হিসেবে আরো ওয়াজ করিবেন মাওলানা আব্দুল আলিম সাহেব, রশিদিয়া মাদ্রাসা পাংশা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব AKM Iqbal Hossain, chairman, Khankhanapur union Parishad. সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ মাওলানা ইলিয়াস মোল্লা, মহাতামিম, ভাজনসালা মাদ্রাসা, রাজবাড়ী। আরজ গুজার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পরিচালক নুরান ইসলামিক একাডেমি ও হাফিজিয়া মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা সকলেই জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, 2025 শিক্ষাবর্ষে অত্র মাদ্রাসায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে।
অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।